মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দাও, হ্যাঁ,
উতরা কাতরা আর কেউ নাই।
এটা আপনার জন্য, ঠিক আছে? আরামবাজের পক্ষ থেকে, হ্যাঁ? কেমন আছেন আপনি?
বাবা, আমি আসলে রয়েছি লোন দেওয়া নয়।
না না, থাক।
আর যদি কিছু টেয়া দিই, একখানা ওষুধ খাইতে পারে।
বাড়িতে কে কে আছে?
হ্যাঁ?
বাড়িতে কে কে আছে?
বাড়িতে কেউ নাই রে বাবা, আমি আউতরা খাতরা কেউ নাই।
কেউ নাই না?
না।
খাওয়া দাওয়া করছেন নি সকালে?
হ্যাঁ?
সকালে খাইছেন নি?
সকালে খাইছি, ওই মুড়ি দুগা দিচ্ছে, বুট মুড়ি দুগা দিচ্ছে, বনুতর আর কেউ নাই আর কেউ।
ও আচ্ছা, আমি আপনার একটা গিফট করবো, হ্যাঁ? যদি আপনি আমারে একটু কোরআন তেলাওয়াত শোনাইতে পারেন।
কিতা?
কোরআন তেলাওয়াত শুনান।
কোরআন তেলাওয়াত।
তেই আপনি কুল হুয়াল্লাহ সূরা পারেননি?
আরে।
সাইকন।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দাও, হ্যাঁ,
উতরা কাতরা আর কেউ নাই।
এটা আপনার জন্য, ঠিক আছে? আরামবাজের পক্ষ থেকে, হ্যাঁ?
হ্যাঁ।
এটা আপনি বা আপনি এটা পড়বেন বাসায়, এটা হচ্ছে সোয়েটার একটা, হ্যাঁ?
হুড্ডা মানে।
হ্যাঁ, বাসায় পড়বেন, ঠিক আছে?
বাসায় হুড্ডা।
হ্যাঁ, হ্যাঁ, সোয়েটার।
কুল হুয়াল্লাহ সূরা।
হ্যাঁ, হ্যাঁ। কুল হুয়াল্লাহ সূরা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আল্লাহু আহাদ, আল্লাহ
আর বাসায় গিয়ে এটা পড়বেন, ঠিক আছে?